আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা আসছি বুড়িপোতা মেহেরপুর জেলার বুড়িপোতা ইউনিয়নের গোপীপুর গ্রামে। আমাদের চাচা আমাদের মিরাক্কেল গ্রোথ এই বেগুনে ব্যবহার করেছে। আমি সরাসরি কথা না বাড়িয়ে চাচার মুখে শুনবো সে ব্যবহার করার ফলে কি কি পরিবর্তন পেয়েছে এবং আমাদের মিরাক্কেল গ্রোথ কতটুকু কাজ করেছে। চাচা, আমাদের মিরাক্কেল গ্রোথ আপনি ব্যবহার করেছেন, তো মিরাক্কেল গ্রোথ ব্যবহার করে কি কি পরিবর্তন দেখছেন এবং আগেও তো চাষাবাদ করেছেন, সেক্ষেত্রে আমাদের মিরাক্কেল গ্রোথটা কতটুকু কার্যকরী?
জি হ্যাঁ, এই দেখেন মিরাক্কেল দিয়ে আমার দেখেন এই গাছের এই দেখেন দেখেছেন, এই দেখেন এই ডুয়াগুনি ফাইন বেড়েছে, ঠিক আছে, মিরাক্কেল দিয়ে। এই দেখেন আগের আগে ছিল এইরকম এরকম ছিল, এই দেখেন এরকম ছিল, লালচে লালচে ছিল, এমন গাছ আমার ছিল ছিল না ভুঁই।
হুম, লালচে লালচে হলদে হলদে হয়ে গেছে।
তো এই সারটা দেওয়ার পরে গাছ আমার আস্তে আস্তে যেন জমছে এবং ফুল জালিতেও মানে ভরপুর আসছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, যে পাতা লাল লাল লালচে লালচে হলগুলো এগুলো কেটে যাচ্ছে না?
এটা কেটে গিয়ে এটা কেটেই গেছে, এটা নেই বললেই চলে, এটা নেই বললেই চলে।
হুম হুম
এটা বর্তমানে এক আধটা এক আধটা গাছে আছে, ওটা পাতা ওই পাতাটা ঝরে যাবে, ওই পাতাটা থাকবে না।
হুম হুম,
মেরকল এই হ্যাঁ এই যে যেমন এই এই গাছটা দেওয়া হয়েছে, এই গাছগুলোতে সুন্দরভাবে একটা ইয়ে আছে।
মানে নতুন যে পাতাগুলো বেরোচ্ছে ওদের নেই সমস্যাটা।
এই দেখেন যেমন এই দেখেন কিরকম ফুল জ্বালিয়ে এসে, এরকম ফুল জ্বালিয়ে আসছি প্রত্যেকটাতেই, এই দেখেন প্রত্যেকটাতে ফুল জ্বালিয়ে আসছি আর কি।
হুম,
এই দেখেন এটাতেও আসছি, মানে প্রত্যেকটা গাছে আমার সুন্দরভাবে একটা মানে যেভাবে ছিল আর কি, তাছাড়া মানে তিন গুণ বাড়তি, ঠিক আছে।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। চাচা, আপনি কি সবাইকে ব্যবহার করার পরামর্শ দিবেন কিনা যারা চাষবাস করছে?
ইনশাল্লাহ আমার এলাকায় যা আছে, আমি বর্তমানে যে এটা পেয়েছি, যে গাছে যে ভাইরাস আসছিল, সেই যেমন দেখেন এই গাছটা যেমন ভাইরাস এই ছিল, দেখুন অনেকটা মানে কেটে গেছে, ঠিক আছে।
হুম হুম, কেটে গেছে,
এই গাছটা ভাইরাস এসেছিল, আসার পরে এই নতুন এই টুকা করা বেরিয়েছে, হ্যাঁ ফ্রেশ পাতা বেরিয়েছে।
একদম ফ্রেশ পাতা বেরোচ্ছে।
এবং আর আমার ওই যেভাবে দেওয়ার কথা সেভাবে আমি এই মেরাকলটা দেওয়া হইল না, মানে আমি টান টান অবস্থায় দেওয়া হয়েছে, আমি স্যাঁচ দেবো স্যাঁচ দেবো করে আমি দেওয়াই হয়নি।
আচ্ছা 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 আচ্ছা,
তাতে দেখা যাচ্ছে স্যাঁচ দিলে মনে হয় একটু উন্নত বেশি আসতো, ঠিক আছে।
আর একটু বেশি আসতো যে, রাইট রাইট। হুম
এই এই পরিবর্তন এখন, এর পরিবর্তন এখন যে জিনিসটা যে আমার এক সপ্তাহের মধ্যে গাছ আমার জমে গেছে অনেক, এক সপ্তাহ এক সপ্তাহ হয়নি, আই কি বোধ হয় ছদিন হয়েছে, ছয় দিন হয়েছে, ছয় দিন আমি এইটা দেওয়া হয়েছে, ছয় দিন, ঠিক আছে।
হুম হুম, ছয় দিন, হ্যাঁ ছয় দিন। না, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আমার দেখেন এখন সবে মরা গাছ, এই গাছগুলো সবে মরা গাছ, এরা মরে গেল। এই গাছ ওই সারটা দেওয়ার পরে এই দেখেন এখন সব এখন নতুন নতুন করি, এখন সব আমার গাছ সব ওই রকম ছিল, মানে ঝড় বৃষ্টিতে নষ্ট হয়ে গেল, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
দিয়ে এইগুলো আবার ফের নতুন করে কুশি বেরিয়ে আবার তৈরি হয়েছে।
যাক, ধন্যবাদ চাচা আমাদের মিরাকেল গ্রোথ ব্যবহার করার জন্য। অবশ্যই সবাইকে পরামর্শ দিবেন। আর প্রিয় দর্শক যারা দেখছিলেন আমাদের ভিডিওটি, তাদের সবাইকে পরামর্শ দিব বা সবাইকে একবার হলেও ব্যবহার করার জন্য অনুরোধ জানাবো, আহ্বান জানাবো। আশা করছি আপনি নিজেই মিরাকেল গ্রোথের পর্যাপ্ত পরিমাণে ফলাফল পাবেন এবং আমাদের মিরাকেল গ্রোথ যেটা করে আপনার খরচ কমিয়ে ফলন বাড়ায়, অর্থাৎ ইউরিয়ার পরিমাণ কমায়, পাশাপাশি আপনাকে অনুখাদ্য যা ব্যবহার করার জন্য যে দুশ্চিন্তা করা লাগে সেই দুশ্চিন্তা করা লাগবে না। শুধুমাত্র মিরাকেল গ্রোথ ব্যবহার করবেন, জমিতে ফসফেট পটাশ ব্যবহার করবেন আর ইউরিয়ার পরিমাণ অর্ধেক করবেন, তাহলে ইনশাআল্লাহ পর্যাপ্ত পরিমাণে ফলন পাবেন।
এই যে ইয়ে জালি আসতে এই দেখেন, গোড়ায় গোড়ায় জালি, এই দেখেন সব জালি, এই দেখেন জালি, সব জালি আসতে গেছে প্রতিটা গাছে, প্রতিটা গাছে জালি।
যাক আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ পর্যাপ্ত পরিমাণ ফলন পাবেন আলহামদুলিল্লাহ। তো ধন্যবাদ চাচা, আসসালামু আলাইকুম।
হুম, ওয়ালাইকুম সালাম।